হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে আসছি শেনঝেন শহরে লংগাং ডিস্ট্রিক্টে একটি পুরাতন বৌদ্ধ মন্দির। জায়গাটির নাম হচ্ছে ওয়েনবো প্যালেস। এটি একটি চাইনিজ শব্দ। তো যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি না। দেখতে পাচ্ছেন জায়গাটি কত সুন্দর। এটা এই ডিস্ট্রিক্টের অনেক পুরাতন একটি সাংস্কৃতিক জায়গাও বলা যায়। এটি মূলত বৌদ্ধ মন্দির হলেও এখানে বিভিন্ন দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঘুরতে আসে, কারণ এখানে আসলে ধর্মচর্চা যতটা না হয় তার চেয়ে বেশি এদেশের সংস্কৃতিটাকে এরা তুলে ধরে। ভেতরে গেলেও আমরা খুব একটা বৌদ্ধ মানুষ বা বৌদ্ধ পুরোহিতদের দেখতে পাই না। তো এগুলো হচ্ছে অলমোস্ট হাজার বছর আগের। আমার বাসা থেকে এটি খুব বেশি দূরে না, তো হুট করে আজকে ঘুরতে চলে আসলাম এখানে। চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আশেপাশে যত মানুষ আছে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ঘুরতে আসছে। চলুন তাহলে ভেতরটা ঘুরে দেখা যাক।
এই জায়গাটা খুবই সুন্দর, এই যে সিঁড়িটা আর্ট করা। আর এই পাশটাতে পেছনে পাহাড় আছে, পাহাড়ের উপর আবার দেখা যায় বিল্ডিং। ওখানটাতে অনেক বিল্ডিং দেখা যায়। এগুলো হয়তো বা আগের এদের প্রশাসনিক কাজগুলো। উপরে দেখতে পাচ্ছেন মোটা মোটা এগুলা কাঠের, আর সাইডের যে এইগুলা, এগুলা আবার রড সিমেন্টের আর কি। এই পাশটাতে এরকম লিফটের ব্যবস্থা করা আছে হয়তো। এখানকার সবচেয়ে সুন্দর ভিউ হচ্ছে এই, এই জিনিসটা। Wow, just wow, amazing.